ছাতকের ভুইগাঁও সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে অসাধারণ উদ্যোগ। ভুইগাঁও সোশ্যাল ওয়েলফেয়ার কাউন্সিল লন্ডন প্রবাসী শেখ খালেদ মিয়ার স্বদেশ প্রত্যাবর্তনে প্রাণের টানে ভুইগাঁওবাসীর মিলন মেলা। ভুইগাঁও সমাজ কল্যাণ পরিষদের পরিকল্পনা ও ক্রীড়া বিষয়ক সম্পাদক লন্ডন প্রবাসী শেখ খালেদ মিয়ার স্বদেশ আগমন উপলক্ষে ভুইগাঁও গ্রামে সৃষ্টি হয়েছে প্রাণের উৎসব। সিলেটের উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু করে নিজ গ্রাম ভুইগাঁও মাঝপাড়ার শেখবাড়ি পর্যন্ত শত শত মানুষের অংশগ্রহণে এক বিশাল শুভাগমন আয়োজন অনুষ্ঠিত হয়। কয়েকটি নোহাগাড়ি, সুসজ্জিত বহর এবং ফুলের শুভেচ্ছায় শেখ খালেদ মিয়াকে বরণ করে নেন গ্রামের মানুষ। খালেদ মিয়া উপস্থিত সবাইকে, বিশেষ করে ভুইগাঁও, সিকন্দরপুর, ফুলবাড়ি, মুরজাইপাড়া, মাঝপাড়া, পশ্চিমপাড়া, শেওলাপাড়া ও সেগাপাড়ার মুরব্বী ও যুব সমাজের প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা প্রকাশ করেন। নিজ গ্রামের মানুষের ভালোবাসা আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। সব সময় নিজের সংসারের পাশাপাশি এলাকার উন্নয়নে আমি পাশে থাকতে চাই।
আলাইকুম। উপস্থিত মুরব্বিয়ানে কেরাম এবং ভাইয়াইন, বয়সে বড় ভাইয়াইন, ছোট ভাইয়াইনদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাইরাম। আর আপনারা অত কষ্ট কইরা আমারে গিয়া সিলেট থাকি, এয়ারপোর্ট থাকি আপনারা আনছইন। আসলে আপনারার আমি কোন ভাষায় যে আপনারার কৃতজ্ঞতা প্রকাশ করবো আমার জানা নাই। আমি আসলে কোনো রাজনৈতিক মানুষ নায়, আমি আপনারও ছোট ভাই, ছোট ভাতিজা, ভাতিজা ভাগনা। তো আমারে আপনারা গ্রামর মানষে যে সম্মানটা দিছইন, আমি আসলে এটা ভুলতাম না। তবে আমার চেষ্টা থাকবো, আমার দ্বারা গ্রামর যদি কোনো কাম, বালা কাম হয়, আমি ইনশাআল্লাহ আমার হার্ট থাকি চেষ্টা করমু করার লাগি। আর আমার দ্বারা কোনো গ্রামর কোনো বাদ কাম হইতো না ইনশাআল্লাহ। আমি রিকোয়েস্ট করমু যারা এখানে উপস্থিত আইছইন কষ্ট করি, তারারে আমরার গ্রাম যাতে কোনো উশৃঙ্খল হয় না, সুশৃঙ্খলভাবে থাকে। তা আপনারা সবাই গইল গ্রামর উন্নয়নের স্বার্থে গইল কাম করতা, কোনো দল নাই, এখান গইল আমরা গ্রামরে আগুয়ে আমরা নিতাম চাই, আর কিচ্ছু নাই। কারণ গইল একজন মানুষ যদি আমরা শুনি, আমরা যারা বিদেশ থাকি, শুনি যে কোনো অসুবিধা হয়, আমরা আসলে চিন্তিত থাকি যে একজন মানুষের কিতা কোন অবস্থায় আছে। তো আমরা সবসময় গ্রামের মানুষের বালার লাগি কাম করি। আমার মেম্বার সাহেব, আমার বড় ভাই এখানেও আছইন, তাইনও গ্রামের অনেক খাই খবর কইন, আমরারে কোনো কিছু হইলে। আরো যারা আছইন সবেও কইন। আমি নাম দিরা অনেক মানুষ আছইন যে আমি চিনরাম, কিন্তু অনেক আছইন যে আমি চিনরাম না, তারা আমারে চিনে। ছোট থেকে গেছি, তো ইয়া 5 বছর বাদে আমি আইছি। তো আপনারা যারাও আইছইন সবরে আমি আমার আমরা শেখ বাড়ির পক্ষ থাকি, অন্তর অন্তঃস্থল থাকি এগুলো শুভেচ্ছা জানাই।
ভুইগাঁও সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে তাকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হয়। বক্তারা বলেন, আপনার মতো নিরলস সহযোগিতাকারী ভুইগাঁও সমাজ কল্যাণ পরিষদের প্রবাসীরাই আমাদের সমাজের প্রকৃত শক্তি। রেমিটেন্স যুদ্ধে আপনি ও আপনার মতো সকল প্রবাসীর অবদান আমাদের গর্বিত করে। এদিন বিমানবন্দরে এবং গ্রামে দুই শতাধিক মুরব্বী, যুব সমাজ ফুলেল শুভেচ্ছা ও আন্তরিকতা নিয়ে উপস্থিত ছিলেন। বৈশাখী ব্যস্ততার কারণে কিছু মানুষ সরাসরি উপস্থিত হতে না পারলেও মনের সমস্ত ভালোবাসা দিয়ে আজকের এই স্মরণীয় দিনটিকে আপন করে নিয়েছেন সবাই। উসমানী বিমানবন্দর প্রাঙ্গণে যেন এক টুকরো ভুইগাঁও হয়ে উঠেছিল আবেগ, ভালোবাসা ও সম্মানের মেলবন্ধনে। ভুইগাঁওবাসীর পক্ষ থেকে শেখ খালেদ মিয়াকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার ও আপনাদের সমাজ কল্যাণ পরিষদের সবার পথ চলা হোক সাফল্যমণ্ডিত ও গৌরবোজ্জ্বল, এই আমাদের সকলের প্রার্থনা। ধন্যবাদ। এআর সাইম, জনতার Sylhet news one. Share, like, comment করুন, সাথে থাকুন।
ভুইগাঁও সমাজ কল্যাণ পরিষদের পরিকল্পনা ও ক্রীড়া বিষয়ক সম্পাদক শেখ খালেদ মিয়া স্বদেশ আগমন উপলক্ষে বিশাল বহর নিয়ে আমরা উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে শত শত লোক সমাগম হয়েছে। সেখান থেকে আমরা এসে উনার বাড়িতে আমরা সবাই উনার পরিবারের পক্ষ থেকে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা কেক কাটার আয়োজন করেছি। এখানে উপস্থিত আছেন আমাদের ভুইগাঁও তথা বৃহত্তর সেগা থেকে সিকন্দরপুর পর্যন্ত শৌলাপাড়া, সেগাপাড়া, ভুইগাঁও, পশ্চিমপাড়া, মাঝপাড়া, মুজাইপাড়া, ফুলবাড়ি এবং সিকন্দরপুরের সর্বস্তরের মুরব্বিয়ান, যুবক এবং সহপাঠী সবাইকে আমি আমার পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি।
ভুইগাঁও সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে পরিকল্পনা ক্রীড়া বিষয়ক সম্পাদক শেখ খালেদের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আমার এরিয়ার পক্ষ থেকে এবং ভুইগাঁও এরিয়া, ভুইগাঁও টু সেগাপাড়া এর মধ্যে যে বা যারা আছইন, আমরার পক্ষ থাকি তাদের ফুলেল শুভেচ্ছা।
ভুইগাঁও সমাজ কল্যাণ পরিষদের পরিকল্পনা ও ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব খালেদ মিয়া সাহেব বাংলাদেশে আগমন উপলক্ষে আজকে বৃহত্তর ভুইগাঁও থেকে আমরা সবাই একটি বড় বহর নিয়ে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছিলাম, যাকে রিসিভ করার জন্য আমরা সিলেটে গিয়েছিলাম। এই সুদূর লন্ডন থেকে উনি সুস্থ শারীরিক অবস্থায় আমাদের কাছে পৌঁছেছেন, তাই আমরা মহান রবের কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। উনি আমাদের এলাকার একজন সুসন্তান, উনি আমাদের এলাকার অসহায়, নির্যাতিত, নিপীড়িত প্রত্যেকটা মানুষের অকৃত্রিম বন্ধু। আজ আমরা এলাকাবাসী তাই উনাকে জানিয়ে দিতে চাই, উনার ভালোবাসায় আমরা সিক্ত, আমরাও উনাকে আজীবন ভালোবাসা দিয়ে যেতে চাই।
ভুইগাঁও আয়োজিত ও দরারপাড়, সেগাপাড়া, শেওলাপাড়া, পশ্চিমপাড়া, মাঝপাড়া, মুরজাইপাড়া এবং সিকন্দরপুর যে বা যারা আজকে কষ্ট করে মেহনতি মানুষের জন্য শ্রম দেওয়ার জন্য এয়ারপোর্ট গিয়েছেন, কিন্তু আজকে আপনারা সবাইকে আন্তরিক ও শুভেচ্ছা। আর লন্ডন প্রবাসী খালেদ মিয়াকে ফুলের তোড়া শুভেচ্ছা দেওয়ার জন্য আমরা এয়ারপোর্টে গেছিলাম, কিন্তু আমরা ফুলের শুভেচ্ছা অভিনন্দন জানাই আনছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ভুইগাঁও সমাজ কল্যাণ পরিষদ পরিকল্পনা ও ক্রীড়া বিষয়ক সম্পাদক শেখ খালেদ মিয়ার বাংলাদেশ আগমন উপলক্ষে আমার গ্রামের মুরব্বিয়ান ও যুব সমাজের পক্ষ থেকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি ভুইগাঁও সমাজ কল্যাণ পরিষদের নবনির্বাচিত সব নেতৃবৃন্দের কাছে, যারা প্রবাসে থেকেও একটিবার আমাদের কথা ভুলে যাননি, আমাদের বিপদে আপদে সুখে দুঃখে অর্থ দিয়ে মেধা দিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছেন, যারা আমাদেরকে নিয়ে অনেক স্বপ্ন দেখেন কিভাবে আমার গ্রামটাকে এগিয়ে নেওয়া যায়। আসলে ওনাদেরকে নিয়ে বলতে গেলে বলে শেষ করা যাবে না। আমাদের গ্রামের উন্নয়ন নিয়ে ওনাদের অনেক স্বপ্ন। আল্লাহ যেন ওনাদের সেই স্বপ্নকে বাস্তবায়ন করেন, সেই কামনা করে আমি আমার বক্তব্য এখানেই সমাপ্তি দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আমারে আপনারা গ্রামর মানষে যে সম্মানটা দিছইন, আমি আসলে এটা ভুলতাম না। তবে আমার চেষ্টা থাকবো, আমার দ্বারা গ্রামর যদি কোনো কাম, বালা কাম হয়, আমি ইনশাআল্লাহ আমার হার্ট থাকি চেষ্টা করমু করার লাগি। আমরা যারা বিদেশ থাকি, শুনি যে কোনো অসুবিধা হয়, আমরা আসলে চিন্তিত থাকি যে একজন মানুষর কিতা কোন অবস্থায় আছে। তো আমরা সবসময় গ্রামর মানুষর বালার লাগি কাম করি। তো আপনারা যারাও আইছইন, সবরে আমি আমার আমরা শেখ বাড়ির পক্ষ থাকি অন্তর অন্তঃস্থল থাকি এগুলো শুভেচ্ছা জানাই। আমার দুই ভাই আছেন আরো, ফজলু মিয়া, খসরু মিয়া, আমার বড় ভাই, তারা আসলে কইছেন যে তুমি যাও দেশও গেলে কিতা করে মানুষের লগে মিললো, মানুষের সুবিধা অসুবিধা বুঝছো। তারা যতটুকু চেষ্টা করা যায় আমি ইনশাল্লাহ চেষ্টা করবো। আর আমি ছোট মানুষ, আমার মাত কথায় অনেক জিনিসে ভুল হইতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আপনারা আইছেন, আপনারা সবাই ধন্যবাদ। আর লন্ডন যারা আছেন আমার আর বড় ভাই আইন, সবরে আমি আপনারা ধন্যবাদ দিতাম যে আসলে যে আপনারা যে অনুষ্ঠানটা করছেন, আসলে আমি এই অনুষ্ঠান জানতাম না যে আপনারা করছেন। তে আমার যে সম্মানটা দিছেন আসলে এটা আমি বলতাম না। আমার যে দায়িত্বটা আপনারা দিলা, যে দায়িত্ব আগে আছিল আপনারা যে দায়িত্বটা দিলা, আমার দায়িত্বটা বাড়াই দিলা আপনারা। তো আমি সভাপতি ভাই লন্ডনের খালিক ভাই সাহেবের ধন্যবাদ দিতাম চাই, ফুলবাড়ির সমুদ্র চাচা, জয়নাল ভাই, জাহাঙ্গীর, আরো যারা আছেন, কদ্দুস নানা সেগার, তারারে ধন্যবাদ দিতাম চাই। কারণ কইল আমরা গ্রামের লাগে বালা কাম করতাম চাই। যদি আমরা বালা কাম করি, আমরা যদি দেশও আই, দেশের মানুষের যে ভালোবাসাটা দিছেন, আমরা সবরেও আমি আশা করি তারা দিবা। বাসিত ভাই, আমি নাম জানা না জানা আরো অনেক মানুষ আছেন, আমি নাম ধরে ধরে কতজনের কই শেষ করতাম পারতাম না। সবর প্রতিও আমি সবর কথাও আমি কইরাম আপনারা যে আল্লাহ আপনারা বালা কর্তা, আর গ্রামর সুখে দুঃখে আপনারা লগে থাকতা, গ্রামর উন্নতি কর্তা। ওটাও আমার কথা গইল আপনার কাছে আর কিছু নাই। আর আমি আপনার কাছে গইল সারা জীবন লাগে ঋণী রইলাম। আপনারা বালা থাকবা আর আমারেও দোয়া করবা, আল্লাহ আমার বালা রাখতো, আমি হামেশা আপনার লাগে দোয়া করবো। আসসালামু আলাইকুম।